আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি fov tv news আপডেটে। সঙ্গে আছে আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের প্রধান প্রধান খবরগুলো। এবার বিস্তারিত। বাংলাদেশ জামায়াতে ইসলামীর একজন নেতাকর্মীও মানবতা বিরোধী অপরাধ করেনি বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য ও ঢাকা মহানগরীর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। রোববার সন্ধ্যায় Bangladesh lawyers council supreme court শাখার উদ্যোগে সুপ্রিম কোর্টের আইনজীবী ভবনে শামসুল হক চৌধুরী হলরুমে অনুষ্ঠিত মহান বিজয় দিবসের আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, স্বাধীনতার তিপ্পান্ন বছর পরও বাংলাদেশ আলোর পথ পায়নি। অন্ধকার জগৎ থেকে বাংলাদেশকে বের করে আলোর জগতে নিতে হলে ইসলামের রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী আলোকিত বাংলাদেশ গড়তে ইসলামের রাষ্ট্র প্রতিষ্ঠার আন্দোলন করে আসছে। এই আন্দোলনের প্রয়োজনীয়তা এদেশের ছাত্র জনতা তিপ্পান্ন বছর পরে উপলব্ধি করতে পেরে জুলাই আগস্টে we want justice প্রতিষ্ঠায় আন্দোলন করেছে। এই ন্যায় বিচার মানুষের তৈরি আইনে কখনো হয়নি, হবেও না। ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে কেবলই ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় মন্তব্য করে সুপ্রিম কোর্টের বিজ্ঞ আইনজীবীদের উদ্দেশ্যে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেন, একজন বিবেকবান আইনজীবী কি বলতে পারবেন মানুষের তৈরি আইনে ন্যায় বিচার হয় বা হয়েছে? যদি ন্যায় বিচার হতো তাহলে জামায়াতে ইসলামীর নেতাদের বিরুদ্ধে ভারতের পরামর্শে শেখ হাসিনার সাজানো মামলায় সকলেই মুক্তি পেত। কেন সাক্ষীদের আদালতে সাক্ষ্য দিতে দেয়া হয়নি? কেন আদালত থেকে সাক্ষীকে গুম করে নিয়ে যেতে হলো? এর কারণ ন্যায় বিচার ছিল না। ডক্টর মাসুদ বলেন, শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধের সাজানো মামলায় জামাত নেতাদের হত্যা করেছে। আজ শেখ হাসিনা নিজেই গণহত্যা চালিয়ে মানবতা বিরোধী অপরাধের প্রকৃত আসামি। জামাত ইসলামীর একজন নেতাকর্মীও মানবতা বিরোধীর অপরাধ কোনো কালেই করেনি উল্লেখ করে তিনি বলেন, যারা নিজেদেরকে কথায় কথায় মুক্তিযুদ্ধের সপক্ষের দল দাবি করে সেই আওয়ামী লীগের হাতে কেন স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ ছিল না? কারণ তারা ভারতের তাবেদারির স্বাধীনতায় বিশ্বাসী ছিল। জামাত ইসলামী কারো তাবেদারির স্বাধীনতায় বিশ্বাসী ছিল না বলেই জামাতকে তারা স্বাধীনতা বিরোধী বলে অপপ্রচার চালিয়েছে। জামাত ইসলামী স্বাধীনতা বিরোধী নয়, জামাত ইসলামী মর্যাদাশীল স্বাধীনতার পক্ষে। বাংলাদেশের স্বাধীনতাকে ভারত যদি বিশ্বাস করত তাহলে তারা আমাদের সার্বভৌমত্বে আঘাত আনত না। Bangladesh lawyers council supreme court শাখার সভাপতি অ্যাডভোকেট গিয়াসউদ্দিন মিঠুর সভাপতিত্বে ও সেক্রেটারি অ্যাডভোকেট আব্দুল বাতেনের পরিচালনায় অনুষ্ঠিত আলোচনা সভায় বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ লয়ার্স কাউন্সিল কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ মশিউল আলম।
ইসরায়েলি পাইলটদের যুদ্ধবিমান না চালানোর আহ্বান জানিয়েছেন ইসরায়েলের সাবেক অ্যাটর্নি মোশে ল্যাডর। শনিবার নেতানিয়াহুর বিচার বিভাগের সংস্কারকে কেন্দ্র করে দেশটিতে ব্যাপক বিক্ষোভ ও প্রতিবাদের ভিত্তিতে এই আহ্বান জানানো হয়। তিনি বলেন, নেতানিয়াহু যে আগ্রাসী এবং বলদর্পিতার সাথে তার এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করছেন, তার বিরুদ্ধে পাইলটদের এই যুদ্ধবিমান পরিচালনা বন্ধ করা শুধু অধিকার নয়, বরং এটি দায়িত্ব। নেতানিয়াহু কথিত বিচার বিভাগীয় সংস্কার বাস্তবায়ন করতে পারলে তিনি স্বৈরশাসকে পরিণত হবেন। পাইলটদের প্রতি আহ্বান জানিয়ে ল্যাডর বলেন, নেতানিয়াহু সরকারকে সম্বোধন করে আপনাদের বলা উচিত আপনি স্বৈরশাসক হয়ে যাচ্ছেন, অতএব আমরা আপনার বিমান চালাবো না। যে কথিত সংস্কারগুলোকে তিনি অবৈধ বলে নিন্দা করেছেন তা নেতানিয়াহুর চরমপন্থী মন্ত্রিসভা এবং নেসেটের মাধ্যমে গৃহীত সিদ্ধান্তগুলো বাতিলে সর্বোচ্চ আদালতের ক্ষমতা কেড়ে নেবে। ইসরায়েলের সংসদ তখন একশো বিশ সদস্যের মধ্যে একষট্টি ভোটের সাধারণ সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে আদালতের সিদ্ধান্তগুলোকে বাতিল করতে সক্ষম হবে। এর অর্থ হচ্ছে সব বিষয়ে আদালত নয়, বরং নেতানিয়াহু ও তার অনুগত সংসদ সদস্যরা সিদ্ধান্ত নিতে পারবেন। এর ফলে নেতানিয়াহুর বিরুদ্ধে আনা দুর্নীতির অভিযোগগুলো তিনি বাতিল করে দিতে পারবেন। প্রেসিডেন্ট বাশার আল আসাদ নেতৃত্বাধীন সরকারকে ক্ষমতাচ্যুত করা বিদ্রোহীদের গঠিত সিরিয়ার অন্তর্বর্তী সরকারকে সামরিক সহায়তা দেওয়ার প্রস্তাব দিয়েছে তুরস্ক। সিরিয়ার নতুন প্রশাসন যদি এই ধরনের সহায়তা চায় তাহলে তাদের সামরিক প্রশিক্ষণও দিতেও তুরস্ক প্রস্তুত রয়েছে বলে জানিয়েছে দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইয়াসার গুলার। পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সদস্য তুরস্ক সিরিয়ায় আসাদ বিরোধী আন্দোলনকারী বিদ্রোহীদের সহায়তা করেছে। বিদ্রোহীদের এই আন্দোলনের মুখে গত আট ডিসেম্বর প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতন ঘটে। এর মধ্য দিয়ে দেশটিতে তেরো বছরের গৃহযুদ্ধের অবসান ঘটেছে। তুরস্কের গোয়েন্দা সংস্থার প্রধান সিরিয়ার রাজধানী দামেস্ক সফর করেছেন। তার এই সফরে দুদিন পর শনিবার দামেস্কে পুনরায় নিজেদের দূতাবাস চালু করেছে তুরস্ক। রোববার আঙ্কারায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে প্রতিরক্ষামন্ত্রী ইয়াসার গুলার বলেছেন, নিজেদের প্রথম বিবৃতিতে আসাদের শাসনের অবসান ঘটানো নতুন প্রশাসন দেশের সকল সরকারি প্রতিষ্ঠান, জাতিসংঘ ও অন্যান্য আন্তর্জাতিক সংস্থার প্রতি শ্রদ্ধা জানানোর ঘোষণা দিয়েছে। সিরিয়ার নতুন সরকারকে তুরস্ক সামরিক সহযোগিতা দেওয়ার কথা বিবেচনা করছে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে গুলার বলেন, ইতোমধ্যে অনেক দেশের সঙ্গে আঙ্কারার সামরিক সহযোগিতা ও প্রশিক্ষণ চুক্তি রয়েছে। সিরিয়ার নতুন প্রশাসন অনুরোধ করলে প্রয়োজনীয় সহায়তা দিতে প্রস্তুত আছে তুরস্ক। জাতীয় নিরাপত্তার জন্য হুমকি বিবেচনায় দুই হাজার ষোলো সাল থেকে উত্তর সিরিয়ার বিশাল এলাকা জুড়ে অন্তত চারটি সামরিক অভিযান পরিচালনা করেছে তুরস্ক। দেশটির বর্তমানে উত্তর পশ্চিম সিরিয়ার আফরিন, আজেজ এবং জারাবুলস এবং উত্তর পূর্বাঞ্চলের রাস আল আইন ও তেল আবিয়াদ সহ অন্যান্য কয়েকটি শহরে কয়েক হাজার সৈন্য মোতায়েন করতে পারে বলে ধারণা করা হচ্ছে। প্রিয় দর্শক, শেষ করছি fov TV নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে অন্যদিন। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা অগণন।